হরিনামের খোল যাদের বাড়িতে আছে তারা খুবই ভাগ্যবান। জানা যাক, শ্রীখোলের ডান দিকে থাকে নিত্যানন্দ প্রভু, শ্রীখোলের বামে থাকে শ্রী গদাধর প্রভু,
হরে হরে
শ্রীখোলের ফিতায় থাকে শ্রী চৈতন্য মহাপ্রভু,
রাম রাম হরে হরে।
শ্রীখোলের ডানে থাকে বত্রিশটি ঘাট,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
শ্রীখোলের বামে থাকে বত্রিশটি ঘাট।
রাম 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 হরে।
শ্রীখোলের ডানে বত্রিশটি ঘাট থাকে কলিযুগের হরিনামের বত্রিশটি অক্ষর। শ্রীখোলের বামে বত্রিশটি ঘাটে থাকে কলিযুগের হরিনামের বত্রিশটি অক্ষর।
হরে কৃষ্ণ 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 হরে।
শ্রীখোলের ঘাট বত্রিশ প্লাস বত্রিশ মোট চৌষট্টিটি। শ্রীখোলের চৌষট্টিটি মহন্ত বিরাজ করে।